রেশন দুর্নীতি কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে গ্রেপ্তারের পর বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে প্রকাশ্যে। মন্ত্রী ঘনিষ্ঠ এই তৃণমূল নেতার দুর্নীতির বহর দেখলে চোখ কপালে উঠবে আপনারও। বৈদেশিক মুদ্রা আইন লঙ্ঘন, খুনের মামলা, জলাভূমি, খেলার মাঠ জবরদখল, এছাড়াও বিদেশে রেশন দুর্নীতির টাকা পাচার করে দেওয়া কি নেই দুর্নীতির তালিকায়। ইডি তদন্তে একগুচ্ছ অভিযোগ রয়েছে মন্ত্রী ঘনিষ্ঠ শঙ্কর আঢ্যের বিরুদ্ধে। পাশাপাশি এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, রেশন দুর্নীতির কালো টাকাকে সাদা করার নয়া পন্থা বেছে নিয়েছিলেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতির নগদ কালো টাকা প্রথমে পৌঁছত শঙ্কর আঢ্যের কাছে, এরপর একাধিক ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হতো সেই নগদ টাকা। এই নগদ টাকাই ফের পাঠানো হতো কোম্পানির অ্যাকাউন্ট বা অন্য কোনো অ্যাকাউন্টে। তারপর সেই টাকার বিনিময়ে কেনা হতো বৈদেশিক মুদ্রা। এভাবেই ধাপে ধাপে ভারতীয় মুদ্রাকে বৈদেশিক মুদ্রায় পরিবর্তন করাই ছিল শঙ্কর আঢ্যের কাজ। এরপরেই সেই টাকা পাচার করে দেওয়া হতো দুবাই এবং বাংলাদেশে। ইডির দাবি, নব্বইটি কোম্পানি খুলে দিনের পর দিন রেশন দুর্নীতির কালো টাকাকে সাদা করার প্রক্রিয়া চালিয়ে গিয়েছেন মন্ত্রী জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ শঙ্কর।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা দাবি করেছিলেন যে বিভিন্ন সেল কোম্পানির মাধ্যমে কালো টাকাকে সাদা করার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া চালানো হতো। কিন্তু এক্ষেত্রে অর্থাৎ এই রেশন দুর্নীতির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিক তার যে কালো টাকা, অর্থাৎ এই রেশন দুর্নীতি দুর্নীতির যে কালো টাকা, সেই টাকাকে শঙ্কর আঢ্য আঢ্যর যে কোম্পানিগুলি রয়েছে সে কোম্পানির মাধ্যমে সাদা করা হতো। কিভাবে করা হতো? সেল কোম্পানি তৈরি করে কিন্তু এই কালো টাকাকে সাদা করা হয়নি, তৈরি করা হয়েছিল নব্বইটি কোম্পানি এবং শঙ্কর আঢ্য সহ শঙ্কর আঢ্যর পরিবারের একাধিক ব্যক্তির নামে এই কোম্পানিগুলিকে খোলা হয়েছিল। এই নব্বইটি কোম্পানির মাধ্যমে যে ভারতীয় মুদ্রা, সে ভারতীয় মুদ্রাকে কনভার্ট করা হতো বৈদেশিক মুদ্রায় এবং পরবর্তীতে এই বৈদেশিক মুদ্রাকে পাঠিয়ে দেওয়া হতো বিদেশে বলে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টর সূত্রে খবর।
তবে ইডি সূত্রে খবর, রেশন দুর্নীতির কি পরিমাণ টাকা একাধিক ধাপে সাদা করে বিদেশে পাচার করা হয়েছে সেই তথ্য জানতেই চলছে তদন্ত। পাশাপাশি রবিবার তদন্তের স্বার্থে শঙ্কর আঢ্যের পরিবারকে তলব করেছে ইডি। বিষয়টি নিয়ে শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তদন্তের স্বার্থে ডেকেছে, এখন যে যে তদন্ত আছে সেগুলি করছেন। এছাড়াও নগদ টাকার লেনদেন নিয়ে জিজ্ঞাসা করলে তার বক্তব্য, আমাদের ফরেক্সের বিজনেসে এরকম হয়, সবাই জানেন।
তদন্তের স্বার্থে ডেকেছে এবং যা যা তদন্ত আছে সেগুলো করছে।
তাদের অ্যাকাউন্টেও কি ক্যাশ ট্রানজাকশন হয়েছে বলছে? এই ক্যাশ ক্যাশের যে ট্রানজাকশন, এই ক্যাশ টাকাটা কিসের?
আমাদের ফরেক্সের বিজনেসে এরকম হয়, সবারই ফরেক্স,
পাশাপাশি এদিন তাকে যখন জিজ্ঞাসা করা হয় এই বিষয়ে তার দল জানে কিনা, শঙ্করের বক্তব্য, সব ফরেক্সেই এরকম হয়, এর সঙ্গে দলের কি আছে।
আপনাদের এত টাকা তো ট্রানজাকশন হয়, এটা কি আপনার দল জানতো না? আপনাদের দল কি জানতো?
সব ফরেক্সে এরকম হয়, এটা ফরেক্সে, এর সঙ্গে দলের কি আছে?
আপনার দল জানতো?
রেশন দুর্নীতির ঘটনায় শঙ্কর আঢ্যের গ্রেপ্তারির পর ইডির তদন্তে যে সমস্ত চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, তাতে রেশন দুর্নীতির ঘটনা এবার ঠিক কোন দিকে মোড় নেবে? রাজ্যের শাসক দলের আর কোন কোন প্রভাবশালী এই দুর্নীতির সঙ্গে যুক্ত? প্রশাসনের দুর্নীতির জাল ঠিক কত দূর পর্যন্ত ছড়ানো, এখন তা জানতেই উদ্গ্রীব বঙ্গের ওয়াকিবহাল মহল। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে, শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.